একবারে পারবো না, দুইবারে পারবো। এইবার মানুষকে কথাটা বলে আসলাম, সামনের বার মেইন অপোজিশন হবো, তারপরের বার আমাদের সরকার হবে। আমাকে তো এইভাবে প্ল্যান করে চলতে হবে।
একতার বৈঠকখানায় স্বাগত। শুরু করছি মুজাহিদুল ইসলাম সেলিমকে নিয়ে আমাদের আয়োজনের দ্বিতীয় পর্ব। তো আমরা যদি সিপিবির দিকে দেখি, সিপিবিও তো হাসিনার পুরো শাসনামলে এই যে জুলাই অভ্যুত্থানে এবং অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও সে তার ভূমিকা রাখছে, সে নানাভাবে আন্দোলনে অংশগ্রহণ করছে, তার সক্রিয় ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপনি কি মনে করেন এই বামপন্থী দলগুলো বা এই বাম এই সিপিবি বা এই বামপন্থী দলগুলো কি শক্তিশালী হয়েছে? যদি হয়ে থাকে, যদি না হয়ে থাকে, আপনি কি ভাবছেন? আপনি
এইটাও আমি দুইভাবে জবাব দেব। আমি বলবো শক্তিশালী হয়েছে, আবার বলবো শক্তিশালী হয়নি। কেন বলছি এরকম? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই ষোলো বছর এবং বর্তমানে মানুষের স্বার্থের সঙ্গে সংশ্লিষ্ট যতগুলো ইস্যু আছে, সবচেয়ে অগ্রসর সাহসী সৈনিক হলো বামপন্থী। কমিউনিস্ট পার্টি, ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন, কৃষক সমিতি, গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন, চা শ্রমিক ইউনিয়ন, রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন, বলে শেষ করতে পারবো না। সবাই এটা স্বীকার করবে। তারপরেও কেন তারা জাতির লাইমলাইটে আসতে পারছে না? সম্ভবত এই জায়গাটা আত্ম অনুসন্ধান করে দেখা উচিত। এবং আমরা বিগত কংগ্রেসে এটা একটু পর্যালোচনা করে দেখেছি এবং আমাদের সমস্ত কার্যকলাপের ভেতরে আমরা রাষ্ট্র ক্ষমতার প্রশ্নটাকে ইমিডিয়েটলি অ্যাড্রেস করা যে প্রয়োজন, সেই জায়গাটা আমরা কিন্তু সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করে এবং তারই আলোকে কিন্তু যুক্তফ্রন্ট আমাদের এখন ভাবতে হবে, এইগুলো দিয়ে হবে না। নৌকা, লাঙ্গল, পাল্লা, শীষ, সব সাপেরই দাঁতে বিষ, এই যে মানুষ বলে স্লোগান, সিম্বলিক্যালি এটা কারেক্ট। আমাদের নেতৃত্বে সরকার করতে হবে এবং সেইটার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আমাদের কর্মীরা খুব সরল মনে বলে একটা কথা, চলছে লড়াই গণতন্ত্রের, শেষ লড়াই সমাজতন্ত্রের। মনের ভেতরে একটা ধারণা হয় যে এখন তো গণতন্ত্রের সংগ্রাম, আর আমরা তো সমাজতন্ত্রের সৈনিক। ওই লড়াই যখন শুরু হবে তখন আমি ক্ষমতার কথা ভাববো। এখন আমাদের ভাবতে হবে কোন সরকার আসলে এই অন্তর্বর্তী টাইমটা আমরা পার করে ওই জায়গায় যেতে পারি। অন্তর্বর্তী সময়ে আমার সরকার প্রতিষ্ঠা করাটা বড় ব্যাপার না, কেন ওটা পরের এজেন্ডা। এখন কাজ হলো এমন সরকার প্রতিষ্ঠা হোক যেটা মন্দের ভালো। ভালো সরকার এখন পাবো না, মন্দ সরকারই হবে, কিন্তু মন্দের ভেতরে কোটা কম মন্দ, ওর যেন কোনো সময় আওয়ামী লীগের প্রতি একরকম অ্যাটিটিউড, কোনো সময় বিএনপির খাল কাটা, ইয়েস নো ভোট দেওয়া, সবসময় এটা করেছে। পাওয়ারের কথা আমরা ভাবিনি। এখন সম্পূর্ণ বদলাই দিতে হবে আমাদের, এবং এই জায়গা থেকে আমাদের আন্দোলনে একটা নতুন মাত্রা। আমি ধারণা করি অভিজ্ঞতার আলোকে এটা পরিষ্কার হয়েছে এবং আমাদের কমরেডরা সাম্প্রতিক পার্টি কংগ্রেসে এই বিষয়টা আলোচনা করে আমাদের রাজনৈতিক প্রস্তাবে এই ব্যাপারে দৃঢ় অভিমত ব্যক্ত করেছে। আমরা কংগ্রেস শেষ করার পরেই তো এইসব ঘটনা বলি, আমরা এখনো তার কাজগুলো ঠিকমতো প্ল্যান করে পরিকল্পনা করে শুরু করা এখন সম্ভব হয়ে ওঠেনি এবং সব লিডারশিপ সহ সবাই এখন নির্বাচনের কাজে জনগণের ভেতরে তারা ছড়িয়ে পড়েছে। নির্বাচন শেষ হওয়ার পর আমরা যেমন পার্লামেন্টের ভেতরে আমাদের ফাইট অব্যাহত রাখবো এবং যদি সরকার প্রতিষ্ঠা করতে পারে, হয়তো হবে না, আমরা বুঝি সেটা, একবারে পারবো না, দুইবারে পারবো। এইবার মানুষকে কথাটা বলে আসলাম, সামনের বার মেইন অপোজিশন হবো, তারপরের বার আমাদের সরকার হবে, আমাকে তো এইভাবে প্ল্যান করে চলতে হবে। এই জায়গাটা আমরা নূতন একটা জায়গায়, ওর জন্য আমি বললাম কথাটা সত্য আবার অসত্য। মানুষ একটা রাজনীতিতে একটা শূন্যতা অনুভব করছে, খুঁজে বেড়াচ্ছে কাকে, কার পেছনে যাব। জামাতে ইসলাম এই সুযোগটা নিচ্ছে, খুব মিনমিন করে বলে, মুখ নেড়ে, আমাদেরকে তো আগে দেখেন নাই, আমাদের মতো সৎ লোক আর নাই, একবার আমাদেরকে দেশের সেবা করার সুযোগ দেন। যে কথা আমি বললাম, হারামজাদা তোদেরকে দেখি নাই, একাত্তর সালে দেখেছি, তারপরে খালেদা জিয়ার আমলে দেখেছি, মন্ত্রিসভায় ছিল। কালকে না কবে দু একদিন আগে জামাতের আমির বলল, আমরা ক্ষমতায় গেলে সরকার এই লুটেরাদের ঘুষ দুর্নীতি যারা করে তাদের মুখের ভেতরে হাত ঢুকায় সমস্ত দুর্নীতির টাকা বের করে নিয়ে আসবে। আরে যখন বিএনপি সরকারের অধীনে তোমরা মন্ত্রী ছিলা, তখন বুকের পাটা কোথায় ছিল যে দুর্নীতিবাজ বিএনপি, তোমার ভাষায় দুর্নীতিবাজ বিএনপি, তার মুখের ভেতর থেকে এই দুর্নীতি বন্ধ করার জন্য? সেটা তো দূরের কথা, পদত্যাগ করে তো আসো নাই, কেন এই দুর্নীতি তোমরাও ছিল অংশীদার। সুতরাং জামাত ইসলাম ভাওতাবাজি, মানুষকে ধর্মের নাম করে ভাওতা দিয়ে ভুল মিথ্যা কথা বলে প্রলুব্ধ করে তার উদ্দেশ্য সাধন করার চেষ্টা করছে। এবং এই প্রশ্নের তো তার কোনো জবাব নাই। বাজার অর্থনীতি বাজার রাজনীতির জন্ম দেয়। আমাদের মতো দেশে বাজার অর্থনীতি মানে হলো লুটপাট তন্ত্র।
কিন্তু জামাতে ইসলাম তো এটা বলে নাই কোনোদিন যে আমরা বাজার মৌলবাদের বাইরে আমরা জনগণের কল্যাণে রাষ্ট্রীয় এবং সামাজিক সম্পদকেও গুরুত্ব দিয়ে উৎপাদনশীলতা বাড়ানোর জন্য লক্ষ্যে আমরা উপযুক্ত নীতি গ্রহণ করব। একাত্তরে মানুষের যে স্বপ্ন ছিল সমাজতন্ত্র, আমরা ভুল করেছি, ইনসাফের কথা বলে, বৈষম্য দূর করার কথা বলে। সমাজতন্ত্র ছাড়া ইনসাফ হয়? সমাজতন্ত্র ছাড়া শোষণ মুক্তি হয়? এটা তো অঙ্কের হিসাব, এবং বুর্জোয়া অর্থনীতিবিদরাও এটা স্বীকার করে এখন। সুতরাং এই ভাওতা দিয়ে হয়তো কিছুদিনের জন্য মানুষকে বিভ্রান্ত করে রাখা যাবে, কিন্তু মানুষের জাগরণের যুগ শুরু হয়ে গেছে। আমি বিশ্বাস করি সেই জায়গায় আমরা পৌঁছাতে খুব বেশি দেরি হবে না।
ক্ষমতার রাজনীতির প্রসঙ্গে আমি আরেকটা জিনিস একটু জানতে চাই, সেটা হচ্ছে যে গণঅভ্যুত্থানে তো বামপন্থীরা, সিপিবি সহ বামপন্থীদের একটা সক্রিয় উপস্থিতি ছিল, কিন্তু পাঁচ আগস্টের পরে ক্ষমতার রাজনীতিতে সিপিবিকেই দেখলাম যে অনেক বেশি অপ্রাসঙ্গিক হয়ে যেতে। আহ এই ব্যাপারটা কি আপনি আরেকবার আরেকটু বলবেন এই ব্যাপারটা?
আমি যে বললাম যে আমাদের কিছু ভুল ছিল, আমরা নিজেদেরকে প্রাসঙ্গিক করব কি করব না, করা উচিত হবে কি হবে না, আমরা ভেবেছি যে এখন আপাতত তো একটা ইন্টারমিডিয়েট ফেজ, আমার সময় আসুক তখন প্রাসঙ্গিক হলেই হবে। এটা একটা কারণ, কিন্তু আমি মনে করি এটা হলো সেকেন্ডারি কারণ। প্রধান কারণ হলো আমরা নিজেদের শক্তি সম্পর্কে সচেতন না হলেও যেই শ্রেণী শত্রুর বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং তাদের যারা রাজনৈতিক প্রতিনিধি, তারা কিন্তু আমাদের মতো আহম্মক নয়। তারা কিন্তু বুঝে সিপিবি এবং বামপন্থীরা যদি রাজনীতিতে কারেন্টে মূল স্রোতে চলে আসে, তাহলে দুই দিন পরে তাদের জায়গা নিঃশেষ হয়ে যাবে। সুতরাং এটি ইতিহাসের কথা। শত্রুপক্ষ, শত্রু শ্রেণী এই বামপন্থী আন্দোলনকে প্রথমে প্রথম যেই অস্ত্র দিয়ে আঘাত করে সেটা হলো নীরবতার অস্ত্র, উপেক্ষা করার অস্ত্র, অপ্রাসঙ্গিক রাখার অস্ত্র। বিশাল বিশাল মিছিল আমরা করছি, আধা ইঞ্চি কলমের জায়গাও পত্রিকায় হয় না, আর পঞ্চাশ জনে একটা মিছিল করলো, বা মিছিলও করার দরকার নেই। সকালে নেতা নাস্তা খেয়েছে, কি দিয়ে নাস্তা খেয়েছে, কোন রঙের শার্ট পরেছে, নেত্রী কোন রঙের শাড়ি পরলো, এইগুলো হলো বিশাল নিউজ। আর যখন নাকি আন্তর্জাতিক এবং দেশের কায়েমি স্বার্থ নির্দেশ দেয়, যে আগে ছিল আওয়ামী লীগ আর বিএনপি, এই দুই শক্তির পোলারাইজেশন, আওয়ামী লীগ নাই এখন, তাহলে সেই জায়গায় খবরদার বামপন্থীরা চলে আসবে, ওর জন্য ওদের কোনোভাবেই সামনে আসতে দিবা না, মানুষের মানুষ যাতে ওদেরকে না জানতে পারে ওদের কাজকর্ম সম্পর্কে। আর সেখানে কৃত্রিমভাবে হলেও আর কাউকে তো বড় শক্তি হিসেবে দেখানো যাচ্ছে না। সবচেয়ে এফিসিয়েন্টলি রক কাটার দল, সবচেয়ে এফিসিয়েন্টলি তিরিশ লক্ষ মানুষকে হত্যাকাণ্ডে পাক বাহিনীকে সহযোগিতা করার দল, সবচেয়ে এফিসিয়েন্টলি ধর্মকে ব্যবহার করে মানুষের উপর শোষণ কিভাবে করা যায় সেই ব্যবস্থা চালু রাখার দল জামাতে ইসলাম, এবং ওদের সঙ্গে আমাদের ভালো যোগাযোগ আছে। অ্যাম্বাসেডার আসলেই তাদেরকে ডেকে বসে, কথা বলে। আমেরিকার সঙ্গে গোপন চুক্তি হয়ে গেছে, এইসব কথা কিন্তু এখন প্রচারিত এবং মানুষ জানে এগুলো কথা। সুতরাং ভুয়া তথ্য দিয়ে হলেও, কৃত্রিমভাবে হলেও ওদের ভাবমূর্তি সামনের দিকে নিয়ে আসো এবং নিউজ এমনভাবে দাও, ছবি এইভাবে দাও, ওদেরকে ফোকাস করো, মানুষের ভেতরে যাতে এই দুইটার ভেতরে চয়েস। আমেরিকায় যেমন রিপাবলিকান পার্টি, ডেমোক্রেটিক পার্টি, একজন বললো যে এটা তো সাংঘাতিক ইলেকশন রেজাল্ট এরকম হয়ে গেল, আরেকজন সম্ভবত বার্নি স্যান্ডার্স, তিনি বলেছিলেন না এটা একই ব্যাপার, এটা ডিফারেন্স হলো কোকো কোলা আর পেপসি কোলার ভেতরে যেমন পার্থক্য, এদের ভেতরে একই রকম পার্থক্য। সুতরাং শাসক শ্রেণী খুব হুঁশিয়ার, সে আনা সরকারি দলও আমার স্বার্থ রক্ষা করবে, বিরোধী দলও আমার স্বার্থ রক্ষা করবে। আগে এটা ছিল আওয়ামী লীগ আর বিএনপির ভেতরে দোলাচাল, এখন আওয়ামী লীগকে আনতে পারা খুবই কঠিন, কেন মানুষের মন থেকে দূরে চলে গেছে। এখন আরো দক্ষিণপন্থী একটা শক্তিকে এনে এখানে অবস্থান অবস্থান নেওয়ার চেষ্টা করছে। আমরা এই নূতন দোলাচলে গা ভাসাবো না, আমরা বিকল্পের স্লোগান ধরেছি, এই বিকল্প শক্তিকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। এখন প্রশ্ন হলো যে প্রশ্নের সার কথা কই, আপনারা তো খুব আগাইতে পারলেন না। লাউ গাছ এক মাসে চারা বুনে, দুই মাসে গাছ বড় হয়, তৃতীয় মাসে লাউ হয়, তারপরে গাছ শেষ। তাল গাছ এক প্রজন্মে চারা নামে, দ্বিতীয় প্রজন্মে গাছ বড় হয়, তৃতীয় প্রজন্মে এটা বড় হয়ে ফল ধরে, তারপর প্রজন্মের পর প্রজন্ম ফল দিতে থাকে। বামপন্থী আন্দোলন হলো চলতি হাওয়ার বিরুদ্ধে। উজানে নৌকা বাইতে হলে খুব কঠিন। আমরা চলতি হাওয়ায় যদি গা ভাসিয়ে দিই তরতরায় আমরা হয়তো বড় হইতে পারবো, কিন্তু লাউ গাছের মতো দুই দিনের বেশি টিকে থাকতে পারবো না। ওর জন্য আমাদের একটু সময় লাগতে পারে, এবং আমরা আত্মসমালোচনা করে আত্মসংশোধন করে আগে কোনো ভুল করলে মানুষের কাছে খোলামেলা স্বীকার করি, কারণ আমার ভুল যাতে জনগণ শিক্ষা নিয়ে সেখান থেকে মুক্ত হয়ে আসে, সেইটা আমাদের সবসময় চেষ্টা করতে হয়। ওর জন্য হয়তো আমি হাতে কলমে ফলাফলটা দেখাতে পারছি না, কিন্তু মানুষের ভেতরে গেলে মানুষ কিন্তু আমাদেরকে এই কথাই বলছে, আপনাদেরকে সম্মান করা ছাড়া আর কিছু করতে পারে করার ভাষা নেই। আপনাদেরকে চরমভাবে রেসপেক্ট করি, কিন্তু আপনার কাছ থেকে বেশি কিছু এক্সপেক্ট করি না, কেন আপনার তো ছোট শক্তি, বড় হন তখন আমি আসবো, আমাকে পাবেন। আমি যখন বড় হব তখন আপনার অত বেশি দরকার লাগবে না, বরঞ্চ তখন আমার দারোয়ান বসাইতে হবে পার্টি অফিসে, সুবিধাবাদী ক্যারিয়ারিস্টরা যাতে পার্টিতে না ঢুকতে পারে। আর এখন যেটা কঠিন সময়, এখন আমার দরকার। আর এই সময়টাতে পরীক্ষা হবে, কারণ যখন ক্ষমতা এবং ক্ষমতাকে কেন্দ্র করে সুযোগ সুবিধার প্রলোভন, সেটা অনেক ক্ষমতাসীন বামপন্থী পার্টিকেও নষ্ট করে দেয়। কিন্তু যখন কঠিন অগ্নি পরীক্ষার সময়, তখনই কিন্তু পরীক্ষাটা হয়। সেই পর্বে আমরা যাচ্ছি। ডিম আগে না মুরগি আগে? আপনি আসলে পার্টি বড় হবে, আর আপনি বলতেছেন পার্টি বড় হলে আপনি আসবেন। আপনি এই সমস্যার তো সমাধান করে দিতে হবে। আসলে আমরা বড় হব, বড় হওয়ার ভেতর দিয়ে নতুন লোক আসবে, নতুন লোক আসার ভেতর দিয়ে আবার বড় হবে। এইভাবে ডায়ালেকটিক্যালি দুইটা জিনিস আমাদের সামনের দিকে আগায়।
আচ্ছা, অনেকেই বলছে আ পুরনো বামপন্থী রাজনৈতিক দলগুলো আর মানুষের সাথে কানেক্ট করতে পারছে না। অনেকে ভাবছেন যে নতুন আ মানে তরুণদেরকে আকৃষ্ট করার জন্য নতুন কোনো পথে হাঁটতে হবে। যেমন আ অনেকেই বলছেন সোশ্যাল ডেমোক্রেটিক দল করার কথা বা সেন্ট্রাল লেফট ধরনের বামপন্থী দল করার কথা। আপনি এই বিষয়ে কি ভাবেন যে তরুণদের বামপন্থী রাজনীতিতে অনীহার কারণগুলো যদি একটু।
আচ্ছা, এখানে কতগুলো কথা, অনেক থিওরিটিক্যাল হিস্টোরিক্যাল কথা বলতে হয়। তরুণ কে? তরুণ হলো নূতনের বাহক। নূতন কে? নূতন হলো সমাজতন্ত্র, নূতন হলো মার্ক্সবাদ, নূতন হলো শ্রেণী সংগ্রামের মতবাদ। সমাজতন্ত্র সাম্যবাদী অভিমুখী যে মানুষের অগ্রযাত্রায়, সেটি হলো নূতন শক্তি। এবং এই নূতন শক্তি যাতে সামনের দিকে না আগাতে পারে, পুরানো শক্তি কিন্তু নানাভাবে তাকে পেছনে টানে।
সুতরাং আমি মনে করি এখন কেউ কেউ মনে করতে পারে বা বলতে পারে যে আমরা নতুন কিছু দিচ্ছি, সোশ্যাল ডেমোক্রেসি এটা নতুন কিছু। আপনারা যুগের পর যুগ ধরে কমিউনিজমের চেষ্টা করছেন, কিছু তো করতে পারলেন না। আমরা রাতারাতি বিপ্লব করতে চাই, এই তো একটা কেউ কেউ অভিযোগ করে। আপনাদের দিয়ে তো এটা হবে না। ইতিহাস পড়ে দেখেন, মার্কসিজমের ক্লাসিক্যাল যারা পথ, যেই পথ মার্ক্সবাদের পথ, সেটাকে আদু ভাই বলে চিহ্নিত করা হয়েছে আজকে থেকে না, মার্ক্সবাদের জন্মের আগে থেকেই কিন্তু রাতারাতি পন্থের জন্ম। ব্লাঙ্কি ইত্যাদি ইতিহাসে দেখবেন আপনি, ফ্রান্সে, ইংল্যান্ডে, ওইসব জায়গায়, ইউরোপে। কিন্তু ইতিহাস এই কথা প্রমাণ করে রাতারাতি পন্থীরা কোনো দেশে বিপ্লব করতে পারেনি। যেটাকে বলা হয়ে থাকে ক্লাসিক্যাল পন্থী, তারাই কিন্তু বিপ্লব করেছে। তৃতীয় কথা হলো, নূতন নূতন ভাবে আমাদের চিন্তা করতে হবে। কতগুলো শব্দ ব্যবহার করা হয়, বয়ান, নূতন বন্দোবস্ত, ভাব দেখানো হচ্ছে যে এগুলো নূতন নূতন শব্দ, কিন্তু এগুলো নূতন শব্দ না। এই চিন্তাগুলো এবং এটাকে কেন্দ্র করে যে ভাবধারা, দর্শন, সেগুলো অনেক পুরাতন এবং এগুলো নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয়েছে, ফয়সালা হয়েছে। সুতরাং নূতনের নাম করে যা কিছুই আমি আনি না কেন, আসলে সেটার ভেতরে আবার নূতনের ছদ্মবেশে পুরানো ভাবধারাকেই আবার ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা, সেটা একটু ভালো করে কিন্তু আমাদের অনুসন্ধান করা উচিত। পাঁচ নম্বর কথা হলো, বিপ্লবের মতবাদ কমন সেন্সের বিষয় না, এটা স্পেশাল সেন্সের বিষয় এবং এটা অধ্যয়ন করতে হবে। ইতিহাস অধ্যয়ন এবং অভিজ্ঞতাকে আত্মস্থ করা ছাড়া আমরা কিন্তু এটার বিজ্ঞানসম্মত পথ সঠিকভাবে নির্ণয় করতে পারবো না। এবং এটা এমন একটা চর্চা যেটা প্রতিনিয়ত সৃজনশীল। এবং আমি দাবি করব, মার্ক্সবাদ এমন একটা মতাদর্শ যেটা অন্তর্নিহিতভাবে সৃজনশীল, কেন সে বস্তুতে বিশ্বাস করে, তার মৌলিকত্বে বিশ্বাস করে, এবং বস্তু যেহেতু পরিবর্তনশীল, গতিশীল, কোনো বস্তুই গতি ছাড়া থাকতে পারে না। এটা বিজ্ঞানে আমরা দেখি, ইতিহাসে দেখি, সমাজে আমরা দেখি। এবং সেইটাকে ভিত্তি করে যখন সে অ্যানালিসিস করে, তাহলে বস্তুকে ব্যাখ্যা করার সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম বিজ্ঞান হলো মার্ক্সবাদ। এবং এটা খালি মার্ক্সবাদের স্বীকৃত নয়, এটা কিন্তু সাধারণভাবে পণ্ডিতরা আজকে সারা দুনিয়ায় স্বীকার করে নিয়েছে সাধারণভাবে।
সুতরাং এই পদ্ধতি আমরা অ্যাপ্লাই করে কন্টিনিউয়াসলি আমার চর্চা করতে হবে এবং বুদ্ধিভিত্তিক আলস্যের কোনো সুযোগ কিন্তু মার্ক্সবাদ দেয় না। প্রত্যেকটা মুহূর্তে নতুন যা হচ্ছে সেটাকে রপ্ত করতে হবে। আমাদের একটা বড় ভুল, আমরা অনেক সময় এই যে ডায়ালেকটিক্স, গতির ব্যাপারটা সবসময় আমরা হিসাবে রাখিনি। হ্যাঁ, নাক টিপলে দুধ বের হয়, কতটুকু জানে দুনিয়া সম্পর্কে, ওর কাছ থেকে কি শিখবো? আরে তুমি যেটা শিখেছো অনেক পণ্ডিত হিসেবে শিখেছো, কিন্তু এখনকার দুনিয়া সম্পর্কে তুমি জানো বলে তুমি দাবি করলেও তুমি তো এখন যুগের মানুষ না। এখন যুগের ছেলে মেয়েরা কি ভাবে, কি চিন্তা করে, কোথায় তাদের শক্তি, কোথায় তাদের দুর্বলতা, আমরা তাদেরকে যে তুচ্ছ জ্ঞান করে দূরে রেখেছি, তাদের ভাষার সঙ্গে আমরা মিলতে পারিনি, আমাদের ভাষার সঙ্গে তারা মিলতে পারেনি। সাম্রাজ্যবাদ, সামন্তবাদ, একচেটিয়া পুঁজি, এইগুলো তো বুঝে সহজভাবে যুক্তি দিয়ে বাস্তব ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে এই জিনিসগুলোকে তাদের সঙ্গে কমিউনিকেশনটা বাড়াইতে হবে। এবং শিক্ষক আর ছাত্রর মতো না, শিক্ষকের ছাত্রের রিলেশনটা ডায়ালেকটিক্যাল। ছাত্রর কাছ থেকে আমি শিখি, আবার ছাত্রকে আমি শিক্ষা দিই। এবং তরুণ প্রজন্ম আমার শিক্ষক না ছাত্র, এইটা একমুখীভাবে নির্ধারণ করে আমি অভিভাবকত্বের আসন গ্রহণ করে নিলাম, এইটা অত্যন্ত পরিত্যাজ্য একটা, খুবই পরিত্যাজ্য একটা ভাবনা বলে আমি মনে করি। মার্ক্সবাদীদের এটা একেবারেই থাকা উচিত। এই জায়গাটা যদি আমরা খোলামেলা হতে পারি, এবং আমরা যেমন প্রান্তস্থিত জনগোষ্ঠীর সঙ্গে কনভেনশন করলাম, নারী কনভেনশন করলাম, আমাদের চিন্তা আছে এই ইলেকশনটা হয়ে গেলেই আমরা এই ইয়াং জেনারেশনের সঙ্গে, বিশেষ করে তাদের চিন্তা ভাবনাগুলোর সঙ্গে, তাদের রাজনৈতিক ভাবনার সঙ্গে আমাদের কমিউনিকেশন, আমরা বক্তা হব না, তারাই বলুক, এবং সেইখান থেকে আমরা অনেক কিছু গ্রহণ করার চেষ্টা। এই হোল কনসেপ্টটা, আমাদের কর্তব্যের বিষয়টা আমরা কিন্তু আমাদের কংগ্রেসের ভেতরে আমরা আলোচনা করে কিন্তু এখনো পদক্ষেপটা সেইভাবে হাতে নেইনি, আমাদের নিতে হবে এটা।
ধন্যবাদ সেলিম ভাই। শেষ করছি আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। দেখা হচ্ছে তৃতীয় পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।